পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে নানা রকম রহস্য প্রচলিত রয়েছে। শোনা যায় আজ পর্যন্ত এই মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি বা বিমান কিছুই উড়ে যেতে পারেনি। আর পৃথিবীর কোনো বিজ্ঞানী কেন পুরীর জগন্নাথ মন্দিরের এই রহস্য উদ্ঘাটন করতে পারেনি? আসুন এবার পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক ইতিহাস সম্পর্কে বিস্তারিতভাবে জেনে আসি। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ দ্বারকায় দেহত্যাগের পর পুরীতে জগন্নাথ রূপে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নকে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। 6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন আসলে দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন, কাজে বাধাদানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ এবং এই অসম্পূর্ণ রূপেই তিনি পূজিত হবেন। ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় সমুদ্র উপকূলে অবস্থিত পুরীর জগন্নাথ মন্দির। আবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দিরটি নির্মাণ করেছিলেন। বর্তমান মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্তবর্মন চোড়গঙ্গাদেব 1200 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। তার বংশধর দ্বিতীয় নরসিংহদেবের কেন্দুপত্তন তাম্রশাসনের শিলালিপি দ্বারা প্রমাণিত। অনন্ত বর্মন মূলত একজন শৈব ছিলেন এবং 1112 খ্রিস্টাব্দে বর্তমানে যেখানে মন্দিরটি অবস্থিত সেই জায়গা জয় করার পর তিনি বৈষ্ণব হয়েছিলেন। 1134 থেকে 1135 খ্রিস্টাব্দের একটি শিলালিপিতে মন্দিরে তার অনুদানের উল্লেখ রয়েছে। এই মন্দিরের নির্মাণ কাজ 1112 খ্রিস্টাব্দের কিছু পরে শুরু হয়েছিল বলে জানা যায়। পুরীর জগন্নাথ মন্দির কমপ্লেক্সটি 4 লক্ষ বর্গফুটের বেশি এলাকা জুড়ে অবস্থিত। এটি একটি উচ্চ দুর্গ প্রাচীর দ্বারা বেষ্টিত। এই 20 ফুট উঁচু প্রাচীরটি মেঘনাদ প্রাচীর নামে পরিচিত।
মূল মন্দিরকে ঘিরে আরেকটি প্রাচীর আছে, যা কুর্মা বেদা নামে পরিচিত। এতে অন্তত 120টি মন্দির ও উপাসনালয় রয়েছে। এর ভাস্কর্য সমৃদ্ধি এবং মন্দির স্থাপত্যের উড়িয়া শৈলীর সঙ্গে এটি ভারতের সবচেয়ে দর্শনীয় স্মৃতি স্তম্ভগুলির মধ্যে একটি। মন্দিরের চারটি বিভিন্ন বিভাগীয় কাঠামো রয়েছে, যথা দেউলা, বিমান বা গর্ভগৃহ। এখানে তিন দেবতাদের রত্নবেদিতে মুক্তার সিংহাসন স্থাপন করা। মুখ্যশালা, নাট মন্দির যা জগমোহনা নামেও পরিচিত। ভোগ মণ্ডপ। প্রধান মন্দিরটি একটি খিলনযুক্ত মন্দির এবং ওপরে রয়েছে বিষ্ণুর শ্রীচক্র, যা নীলচক্র নামেও পরিচিত। এটি অষ্টধাতু দিয়ে তৈরি। শ্রী জগন্নাথ মন্দিরটি উড়িষ্যার বিদ্যমান মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে উঁচু। মন্দিরের চূড়া পাথরের একটি উত্থিত প্ল্যাটফর্মের ওপর নির্মিত হয়েছিল। অভ্যন্তরীণ গর্ভগৃহ থেকে 214 ফুট উপরে উঠে আশেপাশের প্রাকৃতিক দৃশ্যে আধিপত্য বিস্তার করে। আশেপাশের মন্দিরের সোপান এবং সংলগ্ন হলগুলি বা মণ্ডপগুলি পাহাড়ের চূড়ার শৃঙ্গের মতো ওপরের দিকে ধাপে ধাপে উঠে এসেছে। পুরীর জগন্নাথ মন্দিরের কিছু অমীমাংসিত রহস্য। মন্দিরের মূল গম্বুজটি প্রায় 45 তালার সমান, যেখানে 1800 বছর ধরে প্রতিদিন ওই গম্বুজের ওপরে উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে এটি একদিনও পরিবর্তন না করা হয়, তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী 18 বছরের জন্য বন্ধ থাকতে হবে। এছাড়া পতাকাটি সবসময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের এই পতাকাটি সবসময় বায়ুপ্রবাহের বিপরীত দিকে উড়তে দেখা যায়। এটা কিভাবে সম্ভব তা এখনও অজানা। মন্দিরটির সর্বোচ্চ অংশে সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটির উচ্চতা 20 ফুট এবং ওজন প্রায় 1 টন। শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায়। ভক্ত যেখানেই থাকুক না কেন সর্বদা ভগবানের দৃষ্টি আছে। এই চক্র স্বয়ং শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বলে মনে করা হয়। পৃথিবীর নিয়ম অনুসারে সাধারণত সমুদ্রের উপকূলবর্তী এলাকায় হাওয়া সারাদিন সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে চলে। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে আশ্চর্যজনক কারণে দিনেও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ আজও অজানা। 2000 বছর আগে গোপুরমে আনা হয়েছিল এই বিশাল চক্রটি এবং মন্দিরের ওপরে স্থাপন করা হয়েছিল। আজও ধাঁধা হিসেবে রয়ে গিয়েছে। জগন্নাথ মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যে কোনো দিক থেকেই মন্দিরের ছায়া দেখা যায় না। আরও এক আশ্চর্যের বিষয় হলো, মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান এমনকি কোনো পাখিকেও উড়তে দেখা যায় না।
আপনি কি জানেন কেন এমন আশ্চর্য ঘটনা ঘটে? মন্দির থেকে সমুদ্রের দূরত্ব বেশি নয়। মন্দিরের সিংহদ্বার অর্থাৎ প্রধান ফটক দিয়ে প্রবেশের আগে পর্যন্ত সমুদ্রের শব্দ শোনা যায়। একবার সিংহদ্বার পেরিয়ে গেলেই আর সমুদ্রের শব্দ শুনতে পাওয়া যায় না। আবার মন্দির থেকে বের হলে সমুদ্রের শব্দ শোনা যায়। একটি সমীক্ষায় দেখা গেছে মন্দিরে দৈনিক প্রায় 30,000 ভক্তের সমাগম ঘটে। তবে রান্না করা প্রসাদের পরিমাণ বছরে একই থাকে, তা সত্ত্বেও কোনোদিনই প্রসাদ এতটুকু কম পড়ে না বা বেশিও হয় না। কাঠের জ্বালানি ব্যবহার করে মাটির হাঁড়িতে প্রসাদ রান্না করা হয়। অবিকল 7টি হাঁড়ি পরপর একটাকে আরেকটির ওপরে রাখা হয়। সবচেয়ে ওপরের পাত্রটিতেই রান্না করা হয়। আশ্চর্যজনকভাবে প্রথম পাত্রে যেভাবে রান্না করা হচ্ছে তা অন্য পাত্রগুলোতেও নিজে থেকেই হয়ে যায় বলে শোনা যায়। কথিত আছে নবকলেবরের সময় পুরনো মূর্তিগুলোকে মাটিতে সমাধিস্থ করা হয়। 21 দিন পর মূর্তিগুলোই আর দেখা যায় না, নিজে থেকেই ভেঙে যায়। জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের মোট 7টি কক্ষ রয়েছে, কিন্তু তার বেশিরভাগই বন্ধ থাকে। 1984 সালে মাত্র 3টি কক্ষ খোলা হয়েছিল পরিদর্শনের জন্য। 2016 সালে ফের খোলা হয়েছিল। মাত্র 10 জন ব্যক্তি ঢুকেছিলেন। সেই সময় মন্দিরে কোনো ভক্তকেই প্রবেশ করতে দেওয়া হয়নি। পুরীর মন্দিরের সিংহ দরজাতে সাইনবোর্ডে লেখা আছে, সনাতন হিন্দু ব্যতীত কারো প্রবেশ নিষেধ। সেই কারণে 1984 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ তার স্বামী ফিরোজ গান্ধী ছিলেন পার্সি। পাশাপাশি প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামও পুরীর মন্দিরে প্রবেশাধিকার পাননি। রথযাত্রার কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পুরীর বিখ্যাত রথযাত্রার কথা, যা জগন্নাথের প্রধান উৎসব। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে রথযাত্রা অনুষ্ঠান শুরু করে শুক্লা একাদশীর দিন পূর্ণ যাত্রা বা উল্টো রথ অনুষ্ঠিত হয়। পুরীতে রথযাত্রার সময় সবার প্রথম বলভদ্রের তালধ্বজ চলতে শুরু করে, এরপরে সুভদ্রার পদ্মধ্বজ এবং সবশেষে জগন্নাথের নন্দীঘোষের পথ চলা শুরু হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ দেবের জয়। ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে লাইক ও শেয়ার করুন। হিন্দু ধর্ম সম্পর্কিত এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sanatani Knowledge এর সাথেই থাকুন। সবাইকে নমস্কার।